আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এখন কথা হলো ঝগড়া বিবাদ ফাসাদ হবে, কিন্তু তার নিরসনের দায়িত্ব আমার। শয়তান ঝগড়া লাগাবে, কিন্তু তার বিরোধিতা করার দায়িত্ব হলো আমার। কথা বলেন ঠিক কিনা? শত্রু যে আছে তার কাজ হলো শত্রুতা করা, কিন্তু যেই ব্যক্তি প্রতিপক্ষ তার উচিত হলো শত্রুকে মোকাবেলা করা। কথা বলেন ঠিক কিনা? এখন এই কয়েকটা কথা বলে আমি আলোচনা শেষ করব। এখন কথা হলো, দম্পতি বুঝলাম, বিবাহ বুঝলাম, অনেক বড় ইবাদত, রসুলের সুন্নত, সর্বপ্রথম সম্পর্ক ইমানের অর্ধেক পরিপূর্ণ করে দেয়। এজন্যই শয়তানের গায়ে সবসময় আঘাত লাগে, কোনো সময় স্বামীর উপর, কোনো সময় স্ত্রীর উপর সওয়ার হয়ে এই দম্পতিকে নষ্ট করার জন্য শয়তান সব সময় সে বেচার হয়ে থাকে। তাহলে তাকে কিভাবে দমন করবে? এই হলো এখন আসেন আয়াত আমি তিলাওয়াত করলাম সূরা বাকারার 34 এবং 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে স্বামী, হে দুনিয়ার দম্পতির স্বামী, তুমি দুইটা থিওরি যদি অবলম্বন করো তাহলে তুমি সংসার সুখী বানাতে পারবে। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীকে বলেছে, দম্পতির স্ত্রী, তুমিও দুইটা দায়িত্ব পালন করবা, তাহলে তোমার দম্পতি সুখী হবে। এই স্বামী যদি দুইটা দায়িত্ব পালন করে, স্ত্রীও যদি দুইটা করে, তাহলে এই সংসারটা হবে জান্নাতের একটা নমুনা। সুবহানাল্লাহ। এই দুইটা কথা না শুনে আপনারা চলে দেবেন? আমাদের হজরত আছেন, উনি কথা বলবেন, দোয়া করবেন। আমি এই কয়েকটা সবক কোরআন থেকে বলেই আলোচনা শেষ করে দেব। তাহলে বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান, তাহলে সবক পুরুষের কয়টা? সবক পুরুষের কয়টা? আর মহিলার? পুরুষের দায়িত্ব, মহিলার দায়িত্ব দুইটা। পুরুষের দায়িত্ব সর্বপ্রথম আল্লাহ তাআলা বলতে গিয়া বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে দুইটা সবক দিলাম, নারীকে দুইটা সবক দিলাম। হে পৃথিবীর দম্পতি, স্বামী স্ত্রী, তোমরাই দুই দুই চারটা সবক যদি মেনে চলো, তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীর মাঝে যেমন, স্ত্রীদের মাঝে যেমন সুখ শান্তি ছিল, বাবা তোমাদের বাবা আদম এবং হাওয়ার মাঝে যেমন শান্তি ছিল, আমি জান্নাতি শান্তি তোমার একজন নগণ্য মানুষের সংসারে দিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষের এক নম্বর সবক সংসারের কর্তৃত্ব, নেতৃত্ব, পরিচালনা, দায় দায়িত্ব, কামাই রোজগার যা কিছু আছে সবগুলো পুরুষ নেবে, এটা তার সবক। সুবহানাল্লাহ বলে। তাহলে সংসারের পরিচালনা, নেতৃত্ব, কর্তৃত্ব যা কিছু আছে সব কার? পুরুষের। সব কার নাকি নারীর?
এজন্য বিদেশে যারা থাকে অনেক সময় অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। যারা বিদেশ যায় এদের আপনি জীবন তালাশ করে দেখেন কত কষ্টের জীবন যাপন করে। যারা বুড়ো খেতে কাজ করে রৌদ্রের মাঝে পড়া, এত কষ্ট হয় না বিদেশে টাকা উপার্জন করা যত কষ্ট। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো বাংলাদেশের মানুষগুলো যখন আরেকজনের কাছে কামলা দেয় তখন এটাকে কামলা মনে করে, এবং সেখানে তার দিনের মূল্যবোধ থাকার কারণে কাজের লোকের প্রতি একটা শ্রদ্ধা ভক্তি থাকে, যে নবীজি বলেছেন কাজের লোককে সম্মান করো। কিন্তু বিদেশে এমন না। বিদেশে এই অনেক অনেক দেশে অনেক মালিক নিজের কাজের লোককে কুকুর শুকর থেকেও আরো নিকৃষ্ট মনে করে, এমন কঠিন খারাপ ব্যবহার করে, আছে না নাই? তার মাঝখান থেকে টাকা টুকায় আনতে হয়, টাকা কুড়ায় আনতে হয়। কারণ বাবা 4 লাখ 5 লাখ টাকা জমি জমি বিক্রি করে 7 লাখ 8 লাখ 10 লাখ টাকা দিয়ে ঋণ করে পাঠাইছে, আমি যদি এগুলো নিয়ে না যাই তাহলে আমারও জান বাঁচবে না, বাবারও না। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না টাকা পয়সা উপার্জন করা। এই যে টাকা পয়সা উপার্জন করলা, বাবার নামে অ্যাকাউন্ট দেও না, মার নামেও না, বউয়ের নামে দিলা, ঠিক 2 বছর 3 বছর 5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তুমি বিদেশ থেকে আসো না। এদিক দিয়া বউয়ের তো আল্লাহ তাআলা, শয়তান তো আছে, শয়তানে বউয়ের কানের ভিতরে মোবাইল দিয়া পরক্রিয়া সম্পর্ক করে দিছে না দিছে না? অনেক মহিলা আছে ভালো, কিন্তু বেশিরভাগই হলো এমন পরক্রিয়ায় জড়িত। কারণ হাতে টাকা আছে নিজের অ্যাকাউন্টে, সমস্যার কি, আমি যদি চলে যাই মামলা করলেও নিতে পারবে না, কারণ আমার নামের অ্যাকাউন্টে টাকা পয়সা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে এমন বোকা মানুষের সংখ্যা কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন কম না বেশি? নিজের নামে অ্যাকাউন্ট করেন, নমিনি দেয় নিজের বউকে, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে এমন সন্তানের সংখ্যা খুব কম পাবেন, নিজের নামে অ্যাকাউন্ট, নমিনি হলো বাবা। কথা বলেন ঠিক কিনা? যদি বাবা মা নমিনি থাকে তাহলে তোমার সন্তানেরা, তোমার পরিবার কোনো দিন জ্বালা যন্ত্রণায় ভুগবে না। তোমার নামে অ্যাকাউন্ট, তুমি মারা গেলা, নমিনি দিলা বউয়ের নামে, প্রায় 50 লাখ 60 লাখ 1 কোটি টাকা যখন হয়ে গেল, তখন এই মহিলাটা সন্তানের মায়া ছেড়ে টাকা পয়সার মহাব্বত তাদের কাছে, অনেক মেয়েদের কাছে বেশি, সন্তানের মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? সন্তান ছেড়ে তখন টাকা পয়সা নিয়া আর এক লোকের সাথে ঘর সংসার করবে, জলাঞ্জলি গেল তোমার সংসার। কথা বলেন ঠিক কিনা? বাস্তবতা শুনবেন। গত সপ্তাহ শনিবার, এই যে আজকে কিবার সোমবার, এই শনিবারের আগের শনিবারে আমার মাদ্রাসায় আসছে একজন মহিলা, বুরকা পরে আসছে, সে গার্মেন্টসে চাকরি করে, বাড়ি নারায়ণগঞ্জ। যে হুজুর আমার দুইটা ছেলে আছে, কিন্তু আমার জামাই বিভিন্ন মাদক ইত্যাদির সাথে জড়িত, আমি একজন দিনদার মানুষ, দিনদার যুবক, সে আবিয়াত, আমি হইলাম বিয়াত্তা, এইভাবে বলতেছে কথাগুলো। সে আমাকে অনেক আশা ভরসা দিছে, আশা ভরসা দিয়ে বিয়া করে গাজীপুর নিয়ে আসছে।
15 দিন আমার সাথে ঘর সংসার করছে, 15 দিন পরে তার পরিবার থেকে চাপ, আজকে 4 মাস যাব উদাও, আমার ফোনও রিসিভ করে না। গেল তো, সন্তান সন্ততির মায়া চলে গেছে, শয়তানের ধোকায় পড়ে গেছে, যৌবনের চাহিদায় শয়তানের ধোকায় পড়ে দম্পতি নষ্ট করে সন্তানদেরকে এতিম বানায়া সেই দিন নারায়ণগঞ্জ থেকে গাজীপুর চলে আসলো। এখন না যাইতে পারে স্বামীর সংসারে, না যাইতে পারে নিজের সংসারে, কথা বলেন ঠিক কিনা? না যাইতে পারে স্বামীর বাবার বাড়ি, কথা বলেন ঠিক কিনা? না যাইতে পারে নিজের বাবার বাড়ি, তার কারণ নিজের বাবার বাড়ি তারা জানে সে থাকে নারায়ণগঞ্জ, তার স্বামী আছে, সন্তান আছে। পরক্রিয়া এমন কঠিন একটা সম্পর্ক। এজন্য এই নেতৃত্ব কার হাতে রাখতে হবে? পুরুষের হাতে। অনেক মেয়েরা বলবে হুজুর নেতাগিরি সব হুজুরদের হাতে, স্বামীর হাতে, আমাদের হাতে কি? কেন এটা? এটা কি অবিচার না? আল্লাহ যে এই সবক দিয়া দিলেন পুরুষকে দম্পতিতে সুখী হওয়ার জন্য, এক নম্বর সবক দিলেন টাকা পয়সা অর্থনীতি যা কিছু আছে পরিচালনা তুমি করবা। এটা কি অনধিকার নয়? না। আল্লাহ তাআলা উত্তর দিয়া দিলেন বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদ, তাদের হাতে নেতৃত্ব কর্তৃত্ব দিয়েছি, তার কারণ হলো তার ভিতরে গুণ বেশি, তার ভিতরে বুদ্ধি বেশি তোমার তুলনায়। কথা বলেন ঠিক কিনা? একজন নারীর তুলনায় পুরুষের শরীরে আমি আল্লাহ তাআলা শক্তি দিয়েছি, তাকত দিয়েছি বেশি, কথা বলেন ঠিক কিনা? ধর্মীয় দায়িত্ব বেশি, মাসের ভিতরে 7 দিন 10 দিন তোমাদের ধর্মীয় দায়িত্ব নামাজ থাকে না, কিন্তু পুরুষ ইমামতি করতে হয়, আজান দিতে হয়, ঈদগাহের ইমামতি করতে হয়, waz mahfil করতে হয়, মানুষকে দাওয়াতের কাজ করতে হয়, শেষ পর্যন্ত সংসারের রুজি রোজগার সব পুরুষ করতে হয়। তাহলে সব কিছু যার নেতাগিরি তার না অন্যের? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলেন আমি তাকে ফজিলত দিয়েছি, এটা কোনো খারাপ কিছু না। এক নাম্বার কারণ পুরুষের হাতে নেতৃত্ব থাকবে। দুই নাম্বার কারণ ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, একজন স্ত্রী একজন নারীকে যখন নিজের ঘরে নিয়ে আসে, তার শরীরের গয়না গাটি সহ যা কিছু আছে সব কিছু দিয়া, বাবার বাড়ির সব কিছু রাইখা স্বামীরটা দিয়া সাজায় আনতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই যে সাজায়া ঘরের বউকে নিয়ে আসলো, টাকা পয়সা অর্থ করি খাবার দাবার ঔষধপত্র যা কিছু আছে সন্তান হওয়া থেকে নিয়ে সব কিছু কার দায়িত্বে? স্বামীর দায়িত্বে। মাল যার নেতৃত্ব তার না অন্যের? মাল যে খরচ করে নেতৃত্ব তার, গুণ যার বেশি নেতৃত্ব, তাহলে গুণ পুরুষের বেশি, নেতাগিরি সে করবে, তাহলে পারফেক্ট। মাল যার বেশি, মাল যার খরচ করবে, নেতাগিরি সে করবে, এটা দূষণীয় কিছু না। তাহলে পুরুষদের এক নাম্বার সবক হলো তারা নেতৃত্ব কর্তৃত্ব নিজেদের হাতে খাটাবে, কিন্তু এত বেশি খাটায় না, তাহলে কিন্তু নিজে ফেসে পড়বেন। আর নারীর দুইটা সবক, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। স্ত্রীদের এক নম্বর সবক হলো স্বামীর অনুপস্থিতিতে স্বামীর যাবতীয় কিছু স্বামীর অনুগত হয়ে এগুলো হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার ফাসসালিহাতু কানিতা, হে ঘরের স্ত্রী, হে দম্পতির স্ত্রী, তুমি তোমার স্বামীর পূর্ণ অনুগত হও, স্বামীর পূর্ণ অনুগত হও, সংসারে শান্তি আসবে। যদি স্বামীর কথা মানতে না পারো তাহলে তোমার জীবনে সুখ আসবে না। দুই নাম্বার, তার কারণ হলো স্বামীর অনুগত্যতা এতটাই বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ামবাগি আন ইয়াসজুদা আহাদুন লি আহাদিন, কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দেওয়া জায়েজ নাই। যদি আমি সেজদা দেওয়া জায়েজ মনে করতাম, লা আমার তুল মারআতান তাসজুদা লি যাওজিহা, আনুগত্যতার 100% বোঝানোর জন্য নবীজি বললেন স্বামীকে পর্যন্ত অনুগত হওয়ার জন্য সেজদার নির্দেশ দিতাম। সুবহানাল্লাহ বলেন। আবার এদিক দিয়ে স্বামীকে বলে দিছেন তুমি তার সাথে ভালো ব্যবহার করতে হইব। আবার স্ত্রীকে বলছেন স্বামীর অনুগত না হলে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত পাবে না। কারণ হাদিস শরীফে এসেছে, মহিলা যখন মারা যায়, রাদিয়ান আনহা জাওজুহা, তার স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে, দাখালাতিল জান্নাহ, সেই স্ত্রী জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। স্বামীর অনুগত হয়ে যদি নামাজে যাইতেছে, লুডাটা আগায়া দিলাম, পাঞ্জাবিটা আগায়া দিলাম, কানজুল উম্মালের হাদিস, কাপড় চোপড়গুলো বাস করে দিলাম, গাট্টিটা দাবলিগে যাবে, গাট্টিটা আমি গুছায় দিলাম। 3 দিন পর্যন্ত যত আবাদত করবে, স্বামী যে পরিমাণে আবাদত করবে সমপরিমাণ আবাদতের সওয়াব ঘরে বৈশা, পাক ঘরে বৈশা, পাকের চুলার সামনে বৈশা বৈশা সে পরিমাণ সমান সমান নেকি তোমার আমল নামায় জমা হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে স্বামীর স্ত্রীরা যদি স্বামীর অনুগত হয় তাহলে লাভ না লস? সামান্য একটু ওযু করায় দিল, ওযুর পানিটা আগায় দিল, যত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লো, যত জিকির আজকার করলো, যতবার দুরূদ শরীফ পড়লো, এর সবের একটা ভাগ সে ওযুর পানি আগায় দেওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ। হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এত লম্বা আলোচনা, এদিকে আর যাব না। স্ত্রীর দ্বিতীয় নাম্বার বিষয়টা হলো, স্বামী চলে গেছে সফরে অথবা দূর দেশে বিদেশে, তার সন্তান সন্ততি আছে, তাদেরকে লালন পালন করার দায়িত্ব তোমার। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি সন্তানের পীড়ায়, যদি সন্তানের ব্যথা ব্যতীত হয়ে যদি কোনো নারী যদি চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তাহলে স্বামীর মালের হেফাজত, সন্তানের হেফাজত স্ত্রী করতে হবে। এই দুইটা জিনিসই তো স্বামীর স্ত্রীর কাছে কয়টা জিনিস আমানত থাকে, বিশেষভাবে সন্তান, দুই নাম্বার হলো মাল সম্পদ, সবচেয়ে বড় যে জিনিসটা হলো স্বামীর ইজ্জত আবরু। কথা বলেন ঠিক কিনা? এজন্যই স্ত্রীর প্রতি দুইটা, ফাসসালিহাতু কানিতাতুন, নেককার হবে, নেককার হওয়ার পাশাপাশি স্বামীর অনুগত হয়ে চলবে। আর দ্বিতীয় সবক হলো সে তার স্বামীর সন্তান সন্ততি মাল সম্পদ খেয়ানত করবে না, পরক্রিয়ায় জড়িত হবে না। পরক্রিয়ায় জড়িত না হইয়া আল্লাহর বিধান মতো, নবীর তরিকা মতো, আদর্শ মতো জিন্দিগি চালাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দম্পতিকে জান্নাতের একটা নমুনা বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই নারীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতে গেলে এই পুরুষটা 70 জন হুর দিবেন, এই 70 জন হুরের সর্দারিনী হবে এই দুই সবক আদায় করনেওয়ালা নারী। সুবহানাল্লাহ বলে। তাহলে লাভ না লস? আমি যদি স্ত্রীর সাথে পরামর্শ করে চলি আর পরিবারের পরিচালনাটা আমি করি, তাহলে এটা আমার লাভ না লস? স্ত্রীর সাথে পরামর্শ করে চললাম, স্ত্রী আমার অনুগত হয়ে চললো, আমাদের ভিতরে কোনো ঝগড়া বিবাদ হইলো, সেটাকে মীমাংসা করার জন্য এলাকায় আমি ভাইরাল করলাম না, নির্দিষ্ট পছন্দ মতো একজন বিচারক হাকাম নির্ধারণ করে তার কাছে আমি বিচার দিলাম, সে যা বললো মাথা পেতে মেনে নিলাম। এই আয়াতের শেষ অংশে এগুলো আছে। তখন এই দম্পতিতে সুখ আসলো, লাভ না লস? আল্লাহ পাক রব্বুল আলামিন।
কিছু কই না, কিছু কইছি না, কিছু কই না, কিছু
তাহলে এই দম্পতি সুখী হবে এটা 100%। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মেজাজ যদি তৈরি করতে পারি এভাবে, তাহলে এই সংসার নিয়ে আমি সুখে থাকতে পারবো। কথা বলেন ঠিক না বে ঠিক? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু,
কই না, কই না, কই না, টাকা দাও।
তাহলে এজন্যই দিনই মেজাজ যদি তৈরি হয়ে যায় তাহলে তার দ্বারা সবই করা সম্ভব। দেখেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলে শেষ করে দিই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু টাকার মালিক, বহু টাকার মালিক হয়ে গেছে। উনি স্ত্রীর আইসা পরামর্শ করতেছে, স্ত্রী এত টাকা দিয়ে কি করব? দেখেন আমরা টাকা পয়সা হলে কি করতাম, বউয়ের না জানাই আরেক জায়গা না হলে কেলে গিয়া এই যে বউয়ের যে আমি 1200 টাকাতে শাড়ি এনে দিছি, এখন যদি কই আজকে তো আমার এই মাসে তো আমার 1 লাখ টাকা ব্যবসা হয়েছে, যদি কই তাহলে কইব না, তাহলে আমার এই যে টাঙ্গাইলা শাড়ি যেটা 2500 যে এটা আমার আইনা দেওয়া লাগবে। কথা কোন ঠিক না? এই বয়ে স্ত্রীর সাথে কয় না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এত টাকা দিয়ে কি করব? বউ এক কিয়া সমস্যা কি, আল্লাহর রাস্তায় দান করতে থাকেন আর মানুষকে দিতে থাকেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদেরকে কথাগুলো আমাকে এবং আপনাকে মেনে দম্পতি সুখী নিয়া, সুখী সংসার নিয়া, ইমান নিয়া, ইমানের অর্ধেক পরিপূর্ণ করে আল্লাহ তাআলা আমাকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা কেউ উল্টো পাল্টা করবো না ইনশাআল্লাহ। অল্প।